চলছে ভাদুশাহ বাবার মেলা।
ভাদুশার মেলা।
কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার মানুষ যারা, তারা কিন্তু সবাই জানে ভাদুশাহ বাবার মেলা শুরু হয়েছে।
এটি কি মেন রোড না রোড আছে? এখানে তো
আমরা আপনাদের মাঝে ভাদুশাহ বাবার এই মেলাটাকে তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন উঠেছে সব, সব ধরনের সব উঠেছে এই ভাদুশাহ বাবার মেলায়। আপনি যদি সব কিনতে চান, আপনি যদি কদমা কিনতে চান, আপনি যদি ছাঁচের খুরমা কিনতে চান, আপনি যদি যে কোনো কিছু আপনি দেখতে পাচ্ছেন হাইশো, দাউলি, বটি, চুড়ি, কাস্তে সব কিছু কিন্তু ভাদুশাহ বাবার মেলায় আছে। আপনারা শুধুমাত্র ভাদুশাহ বাবায় চলে আসুন। ভাদুশাহ বাবায় আসলেই আপনারা সব ধরনের এই সকল জিনিস কিনতে পারবেন। আমি এখন এই মুহূর্তে মূল ভাদুশাহ বাবার মেন গেটের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন তার ভক্তবৃন্দরা, সকল ভক্তবৃন্দরা তারা বসে আছে ভাদুশাহ বাবার মেলায় এবং তারা তার ভাদুশাহ বাবাকে মনে করেই তারা কিন্তু এখানে বসে তার স্মরণে আছে। এটা হচ্ছে সেই ভাদুশাহ বাবার আস্তানা, যার কবর মোবারক, কবর জিয়ারত করে মানুষ। এটা সেই ভাদুশাহ বাবার আস্তানা। ভাদুশাহ বাবা উঠেছে চমৎকার খাট, খাটের বাহারি ডিজাইন। আপনারা যদি মনে করেন খাট কিনবেন, এরে বাবারে, এইটা হচ্ছে এইটা হচ্ছে তাজমহল খাট, ভাদুশাহ উঠেছে।
ভাদুশার মেলায় নাগরদোলা এসেছে। যারা যারা নাগরদোলায় চড়তে চান তারা ভাদুশার মেলায় কিন্তু আসতে পারে।
ভাদুশায় উঠেছে নাগরদোলা। যারা নাগরদোলায় উঠতে ভালোবাসেন তারা মাত্র বিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে আপনারা যারা এই সকল জিনিস কিনতে চান তারা কিন্তু ভাদুশাহ বাবার মেলায় চলে আসতে পারেন।
এ পেন্টুল পেন্টুল মাত্র কয় টাকা করি? বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। পেন্টুল পেন্টুল পেন্টুল, বাদুশায় পেন্টুল মাত্র বিশ টাকা।
যা নিবেন লিলামবালার মতো মাত্র বিশ টাকা করে ভাদুশায় বিক্রি হচ্ছে। এই যে চলে এসেছি কসমেটিক্স জগতে। কসমেটিক্স জগতে কসমেটিক্সের যা লাগবে বাহারি সকল কিছু আপনারা পেয়ে যাবেন, আপনার প্রেয়সীর জন্য পেয়ে যাবেন ভাদুশার মেলাতে। এই যে পুতল জগতে চলে এসেছি। আপনার পছন্দ মতো আপনার বাচ্চাকে বা আপনার ভালোবাসার মানুষকেও কিন্তু পুতল দিতে পারেন।
ভাদুশার মেলা, ভাদুশার মেলা, এবছরে ভাদুশার মেলায় আসলাম আজকে দ্বিতীয় দিন। আপনারা কে কে ভাদুশার মেলায় এসেছিলেন এবছর? দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছে ভাদুশার মেলায়, প্রচুর পরিমাণে দোকান উঠেছে।
যারা অলরেডি বাংলাদেশে ভেতরে নাই, যারা দেশের বাইরে আছেন, যাদের বলে প্রবাস জীবনে আছেন এবং যাদের বাড়ি দৌলতপুরে, যারা ইতিপূর্বে ছোটবেলা থেকে ভাদুশার মেলাতে আসতো কিন্তু এখন আর ভাদুশার মেলাতে আসতে পারে না, কারণ তারা প্রবাসে আছে, রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য আমার এই ভিডিওটি তৈরি করা, যেন তারা দূর প্রবাস থেকে আমাদের এই ভাদুশার মেলাটা দেখতে পায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর শনপাপড়ি, মোমবাতির নিচে শনপাপড়ি। এই শনপাপড়ি খেতে হলে খুব দারুণ লাগে। হ্যাঁ, তাদেরকেই বলতেছি যারা আছে ওই রেমিটেন্স যোদ্ধা, তারা দেখতে পায় না, তাদের জন্যই আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা দেখতে থাকুন ভাদুশার মেলায় কি কি উঠেছে, ভাদুশার মেলায় কি কি পাওয়া যাচ্ছে। যাই হোক, আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন জিলাপি, জিলাপি, জিলাপি ভাদুশার মেলায় উঠেছে প্রচুর পরিমাণে জিলাপি। এই জিলাপি যদি আপনারা খেতে চান তাহলে আপনারা আসতে পারেন ভাদুশার মেলায়। এবং দেখতে পাচ্ছেন জিলাপির সাথে আছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কি বলবো বিভিন্ন খাবার উঠেছে। এই যেখানে জিলাপি ভাজা তৈরি হচ্ছে, জিলাপি জিলাপি আছে, পেঁয়াজু আছে, সিঙ্গাড়া আছে, কি লাগবে এখানে তৈরি হচ্ছে জিলাপি। আপনারা যারা জিলাপি ভালোবাসেন তারা কিন্তু চলে আসতে পারেন ভাদুশার মেলাতে। ভাদুশার মেলাতে চলে আসতে পারেন কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার বৈরাগীরচর ইউনিয়ন বৈরাগীরচর গ্রামে। হুম নদীর পদ্মা নদীর কোল ঘেঁষে তৈরি ভাদুশার মেলা। দেখতে পাচ্ছেন এখানে একজন খেলতেছে বাবুল শট, বন্দুক দিয়ে বাবুল শট। হ্যাঁ, আমরা কিন্তু
বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই। ভাদুশার মেলাতে চলছে ভাদুশার মেলা, দ্বিতীয় দিনের মেলা।
মেলার মাঠে যারা মেলার মাঠে যারা আসতে চান তারা আর দেরি না করে চলে আসুন ভাদুশার মেলায়। এইবার কিন্তু মেলা হয়েছে জমজমাটপূর্ণ। এখনো পর্যন্ত যারা ভাদুশার মেলায় আসেন নাই আজকে চলে আসতে পারেন, কারণ আজকে খুব চমৎকার মেলা বসেছে।
স্পেশাল চানাচুর ভাজা, মাখাইলেই স্বাদ,
হেরে বাবা, এগুলো হচ্ছে চমৎকার চমৎকার ভাজা চানাচুর, যেটা ঢাকা থেকে এসেছে।
খালি মধু, মধু না ঝাল।
যারা ভাজা চানাচুর খাইতে ভালোবাসেন তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাদুশা বাবার মেলায়। আমিও নিয়েছি, দেখুন আমি এখন খাবো। ওরে বাবা, আসছে, ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে, মাত্র বিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে তরমুজ, তরমুজ।
সাইজ কি ওরে সাইজ,
হ্যাঁ, এই যে এই তরমুজগুলো দেখতে পাচ্ছেন মাত্র বিশ টাকা করে, যাকে বলে রসমালাই।
বিশ টাকা পিস,
তবে এগুলো খুলনার তরমুজ, যেমনই হোক স্বাদে গুণে অনন্য এই তরমুজগুলো।
বিশ টাকা পিস, বিশ টাকা।
আপনারা চলে আসতে পারেন তরমুজ খেতে। এই তো আবার চলে আসলাম আমরা ভাদুশা বাবার সেই তার ভক্তবৃন্দদের কাছে।
সাধুর হাট বাজারে
ভক্তবৃন্দরা দেখতে পাচ্ছেন সবাই বসে আছে এবং তার আহ দেখতে পাচ্ছেন যে ভাদুশা বাবাই কি রকমের খোরমা উঠেছে, গুড়ের খোরমা, চিনির খোরমা, তারপরে পপকর্ন, পপকর্ন মাত্র পঞ্চাশ টাকা করে পপকর্ন। যারা ভাদুশা বাবার মেলা এসেছেন আর পপকর্ন কিনেন নাই তাদের কিন্তু হবে না বন্ধুরা। এই যে পপকর্ন দেখতে পাচ্ছেন, খালি পপকর্ন আর পপকর্ন। যারা মনে করছেন পপকর্ন কিনবেন, যারা মনে করছেন পপকর্ন খাবেন, তারা চলে আসতে পারেন ভাদুশা বাবার মেলায়, কারণ পপকর্ন প্রচুর পরিমাণে পপকর্ন উঠেছে, মাত্র দুইশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া এই পপকর্ন। এই যে এসেছে দেখেন কি ধরনের কি ধরনের অনেক রকমের অনেক রকমের অনেক রকমের অনেক রকমের জিনিসপত্র উঠেছে। আপনাদের যা যা ভালো লাগে সকল কিছুই আপনারা কিনতে পারবেন। তবে সবচেয়ে বেশি উঠেছে খই, সবচেয়ে বেশি উঠেছে পপকর্ন, সবচেয়ে বেশি উঠেছে খোরমা জাতীয় জিনিস, সবচেয়ে বেশি উঠেছে জিলাপি, বড়া, সিঙ্গাড়া এই টাইপের খাবার সবচেয়ে বেশি উঠেছে এবং কসমেটিক্স আইটেম একেবারেই কম দামে। আপনারা যারা কসমেটিক্স খুঁজছেন তারা কিন্তু ভাদুশাহ বাবার মেলায় কসমেটিক্স কিনতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারেই কম দামে কসমেটিক্স ভাদুশাহ বাবার মেলায় উঠেছে।
হ্যাঁ, আবার কপাট কপাট খুলে গেছে।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভাদুশাহ বাবার মেলাকে মিস করছেন তাদের জন্য আমাদের সমবেদনা।
ওরা ব্যস্ত আছে, ব্যবসা না।
আমরা চাই প্রতি বছর এই ভাদুশাহ বাবার মেলায় আপনারা যদি আসতে পারেন তাহলে আপনাদের সাধুবাদ, না আসতে পারলে আপনাদের জন্য চেষ্টা করব আমরা দূর থেকে ভিডিও বার্তা তৈরি করে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার। দেখতে পাচ্ছেন উঠেছে কত চমৎকার চমৎকার কত চমৎকার চমৎকার ডল। এই সকল ডল নিয়ে বাচ্চারা ঘুমায়, বাচ্চার মায়েরাও ঘুমায়, সেই সুন্দর জায়গা। ওরে বাবা, কত মানুষ উঠেছে, কত মানুষ এসেছে গো মেলার মাঠে।
ভিড় হবে না, মানুষ আসছে। এই তো পুতুল কত
আপনারা যারা মেলায় এখনো আসেননি তাদের আর কি বলবো বন্ধুরা, চলে চলে আসুন, চলেই আসুন, মেলার মাঠে চলে আসুন। মেলার মাঠে যদি না আসেন, ভাদুশাহ বাবার মেলা তো শেষ হয়ে যাচ্ছে। যদি না আসেন তাহলে মিস করলেন কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার মরিচা ইউনিয়নের বৈরাগীচর নদীর ধারে ভাদুশাহ বাবার সেই আখড়া।
ভাঙ্গি আবার গুছাচ্ছে, আবার যাচ্ছে।
ভাদুশাহ বাবা একজন আধ্যাত্মিক জগতের মানুষ ছিল, যিনি যার প্রত্যেক ভিটা থেকে শুরু করে সকল কিছু ভেঙে যাচ্ছিল, তিনি ওই জায়গায় এসে একাই তিনি এক মহান জগতের সাথে মানুষ, যার কারণে আজকে তার ভিটাটি আর পদ্মা নদীতে বিলীন হয়নি।
একদম একশো বিশ টাকা, একদম একশো বিশ টাকা ফুট। দেখি ফুলটা
সেই জায়গায় থাকার ফলে আশেপাশে আর কোথাও ব্লক দেওয়া লাগে নাই।
পঞ্চাশ টাকার জিনিস একশো বিশ টাকা দিচ্ছে।
এখন তিনি তার যে রওজা মুবারক বা তার যে কবর মুবারক, সেইখানে কোনো আর নদী এসে ঘুরে গেছে, আর নদী ভাঙেনি। আপনার যাই হোক, এই যে এইখানে আসলে ওয়াও, কত সুন্দর, কত সুন্দর ভালোবাসা, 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 ভালোবাসার বেলুন।
মেলা মেলা
যারা ভালোবাসার বেলুন খুঁজছেন, যারা ভালোবাসার বেলুন চান, তারা কিন্তু চলে আসতে পারেন ভাদুশাহ বাবার মেলায়।
চলছে ভাদুশার মেলা।
আহ, কত সুন্দর জিলাপি ভাজছে গো, কত সুন্দর বড়া ভাজছে গো, উম সেই স্বাদ। খালি খাইতে হবে, খাইয়া মজা কইরা পেটটা ভরাইয়া ফেলতে হবে। বন্ধুরা, আপনারা যারা মনে করছেন যে জিলাপি কিনবেন একেবারে কম রেটে একশো ষাট টাকা কেজি, জিলাপির কিন্তু বেশি দাম না বন্ধুরা।
ওর হচ্ছে তেরো হাজার ফলোয়ার।
ভাদুশাহ বাবার মেলায় আসলে জিলাপি না খেলে মনটা কি ভালো লাগে? না লাগে না। একদম টাটকা গরম গরম জিলাপি খাওয়ার জন্য হলেও ভাদুশার মেলাতে আসতে হবে, আসতে হবে বেলের শরবত খাওয়ার জন্য।
এই ভিডিও টান দি, ভিডিও টান দি লাইভে যাব, লাইভ করি কেটে দিই, পরে ওই ভিডিও দিব, ঠিক আছে?
প্রচণ্ড গরমে হাঁটছেন সারাদিন, সারাদিন হাঁটার পরে আর ক্লান্তি শরীর, মন ভালো লাগছে না, মনে করছেন এখন কি খাবো, এক গ্লাস বেলের শরবত খান। আর এক গ্লাস বেলের শরবত খাওয়ার জন্য মিঠন ভাইয়ের বেলের শরবত আছে।
দ্বিতীয় দিনের মতো ভাদুশাহ মেলা,
দেখতে পাচ্ছেন নাগরদোলা। যারা নাগরদোলায় উঠতে ভালোবাসেন তাদের জন্য বলবো নাগরদোলায় চলে আসুন।
দ্বিতীয় দিনের ভাদুশাহ মেলা চলছে। ভাদুশার
বেশ কয়েক জায়গায় নাগরদোলা উঠেছে, বেশ কয়েক জায়গায় অলরেডি আমরা দুইটা নাগরদোলা দেখতে পাচ্ছি। আপনারা চাইলেই কিন্তু নাগরদোলায় উঠতে পারবেন। নাগরদোলা উঠারও খরচ একেবারেই কম, একেবারে স্বল্প পরিসরে কম দামে নাগরদোলায় উঠে আপনারা মনোরঞ্জন করতে পারবেন ভাদুশার মেলায়। ভাদুশায় আসলেন অথচ নাগরদোলায় উঠলেন না, তা কি হয়? তাই বলবো আপনার প্রেয়সীকে নিয়ে চলে আসুন এবং নাগরদোলায় চড়ুন। যারা মনে করছেন তাজমহল খাট কিনবেন তাদের জন্যও কিন্তু আছে তাজমহল খাট, দেখতেই পাচ্ছেন এটা ভাদুশা বাবাই। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সবকিছু হারাই আর বন্ধু তোমায় যেন পাই, প্রাণ বন্ধু আরে সকলের সকলেই আছে আমার, তুই ছাড়া কেউ নাই প্রাণ বন্ধু আরে। সকলের সকলেই আছে আমার, তুই ছাড়া কেউ নাই।